হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। islam ধর্মে হালাল খাদ্য খাওয়ার ব্যাপারে কঠোর নির্দেশ আছে। তবে রিজিকের মালিক যেহেতু আল্লাহ, তিনি কখন, কোথায়, কার বাসায় কিংবা কোন স্থানে আপনার রিজিক রেখেছেন সেটা একমাত্র তিনিই জানেন। ধরুন কোনো এক প্রয়োজনে রাত্রে আপনি এক বাসায় গিয়েছেন, যাওয়ার পর আপনাকে খাওয়া ছাড়া আসতেই দিল না, আপনি বাধ্য হয়ে খেয়ে আসলেন। অথবা আমরা যে বিয়ে বাড়ি, মৃত্যু দিবসের খাওয়া, মুসলমানি অনুষ্ঠানে দাওয়াত খাই, কিন্তু আপনি কখনো ভেবেছেন কি আপনি যে খাবারটি খেয়ে আসলেন সেটা বৈধ টাকা দিয়ে কেনা না অবৈধ টাকা দিয়ে কেনা? এই কারণেই আল্লাহর কাছে হালাল রিজিকের জন্য দোয়া করা এবং আমাদের রিজিক বৃদ্ধির জন্য দোয়া করা আমাদের প্রত্যেকের জন্য জরুরি একটি আমল। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজের সালাম ফিরানোর সঙ্গে সঙ্গেই নিয়মিত এই দোয়াটি পড়তেন। ইবনে মাজাহ, নাসাই। ফজর নামাজের সালাম ফিরানোর পর এই দোয়াটি একবার পড়েন। দোয়াটি এই: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। বাংলা অর্থ: হে আল্লাহ, আমি তোমার কাছে এমন ইলম চাই যা আমার জন্য উপকারী এবং রিজিক চাই যা আমার জন্য পবিত্র হালাল, এবং এমন আমলের তৌফিক চাই যা তোমার দরবারে কবুল হবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করুন, যাতে অন্য মুসলমান ভাই ও বোনেরা এই দোয়াটি দেখতে পায় এবং তারা উপকৃত হতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।